সভাপতি, আমাদের এই শরীয়তপুরের অহংকার, বাংলাদেশ আওয়ামী লীগ শরীয়তপুর জেলার দুঃসময়ের কাণ্ডারি, আপনাদের অতি আপনজন, আমার পরম শ্রদ্ধাভাজন শিক্ষক জনাব আব্দুর রব মুন্সি আজকের এই আলোচনা সভায় আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। প্রধান অতিথি, প্রধান আকর্ষণ হিসেবে আমাদের মাঝে উপস্থিত রয়েছেন সন্তান, বাংলাদেশ আওয়ামী লীগের বারবার নির্বাচিত সাংগঠনিক সম্পাদক, এই পালং জাজিরার জনপদ থেকে যিনি দুই দুইবার সংসদ সদস্য নির্বাচিত হয়েছেন, পালং জাজিরার গণমানুষের নেতা পরম শ্রদ্ধাভাজন বিএম মোজাম্মেল হক আমাদের মাঝে উপস্থিত রয়েছেন। বাংলাদেশ ছাত্রলীগের এক সময়কার তুখোড় ছাত্রনেতা, এই শরীয়তপুরের কৃতি সন্তান, শরীয়তপুরের সাবেক পৌর মেয়র শ্রদ্ধাভাজন বড় ভাই রফিকুল ইসলাম কোতোয়াল আমাদের মাঝে উপস্থিত রয়েছেন। শরীয়তপুরের জেলা আওয়ামী লীগকে যারা তিলে তিলে মাথার ঘাম পায়ে ফেলে আজকে একটি জনসমুদ্র আওয়ামী লীগে পরিণত করেছেন, আমার পরম শ্রদ্ধাভাজন নেতৃবৃন্দ, উপস্থিত আমন্ত্রিত বন্ধুরা, আসসালামু আলাইকুম। মহান স্বাধীনতা দিবস উপলক্ষে আজকের এই ইফতার পূর্ব আলোচনা সভা। স্বাধীনতা আমাদের দিয়েছে মাথা উঁচু করে চলার অধিকার। আমাদের কবি গাইতে পারেন, বলবীর বল চির উন্নত মম শির, শির নেহারি নত শির শিখর হিমাদ্রির। স্বাধীনতা আমাদের দিয়েছে পরাধীনতার আক্রমণ থেকে বাঙালি জাতিকে স্বাধীনতার যে দীপ্ত মশাল, জাতির জনকের নেতৃত্বে আমরা এই বাংলাদেশে সেটি বিনির্মাণ করেছি। প্রিয় বন্ধুরা আমার, আমাদের নেতা জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিব বলেছেন যে পৃথিবী আজ দুই ভাগে বিভক্ত, একদিকে শোষক, অন্যদিকে শোষিত। আমি সারা দুনিয়ার শোষিত, বঞ্চিত, নির্যাতিত, নিপীড়িত মানুষের নেতা। আজকে পালং জাজিরার মানুষ আপনারা দ্বারা, শাসক দলের দ্বারা শোষিত, বঞ্চিত, নির্যাতিত, তাদের পক্ষে কথা বলার জন্য আজকে এই পবিত্র মাহে রমজান উপলক্ষে, আপনারা জানেন মাহে রমজান, এই রমজানুল মোবারক অত্যন্ত ফজিলতের মাস। সেই মাসে আমরা জাতীয় নেতৃবৃন্দ যারা ইতিমধ্যে এখানে উপস্থিত হয়েছেন, আপনারা জানেন, তারা শুধু এসেছে আপনাদেরকে আগামী দিনের আশার আলো শোনানোর জন্য। কবি বলেছেন, মেঘ দেখে তারা করিস না ভয়, আড়ালে তার সূর্য হাসে। আমি বলতে চাই, এই পালং জাজিরার মাটি আওয়ামী লীগের ঘাঁটি, এই পালং জাজিরার মাটি আমাদের প্রিয় নেত্রী বঙ্গবন্ধু কন্যা দেশরত্ন শেখ হাসিনা এই পালং জাজিরার মানুষকে নিয়ে গর্ব করেন। সেই কারণে আমি বলি, কোন অপশক্তির কাছে, কোন চক্ষু রাঙানির কাছে আমরা যারা জাতির জনকের উত্তরসূরি শেখ হাসিনার কর্মী, আমরা কোন রক্তচক্ষুকে ভয় পাব না। আগামী দিনে এই পালং জাজিরাকে যাতে সুন্দর এবং সকলের বসবাসযোগ্য আমরা করতে পারি, সেই প্রত্যয় আমাদের ব্যক্ত করতে হবে। আমাদের নেতা মিয়া মোতাবেক সাহেব এখানে রয়েছেন, আমাদের অভিভাবক জননেতা জনাব আব্দুর রব মুন্সি এখানে আছেন। আমরা বলতে চাই, আগামী দিনে উপজেলা নির্বাচন হবে। সেই নির্বাচনে আওয়ামী লীগ একটি সিদ্ধান্ত নিয়েছে যে দল কারো পক্ষে অবস্থান নেবে না। দলীয় যিনি সংসদ সদস্য রয়েছেন তার প্রতি বিশেষভাবে অনুরোধ রাখছে, তিনিও কাউকে প্রার্থী দিবেন না। সেই কারণে আমরা বলি, এই পালং জাজিরায় একটি স্বতঃস্ফূর্ত নির্বাচন হবে। সেই নির্বাচনে আপনারা যারা জনপ্রিয়তা রয়েছে, মানুষের কাছে যাদের গ্রহণযোগ্যতা রয়েছে, তারা ইনশাল্লাহ সেই নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবেন এবং আগামী দিনে এই পালংকে নেতৃত্ব দেবেন, সেটি আমি ব্যক্ত করতে চাই প্রিয় বন্ধুরা আমার। সেই কারণে আমরা বলি, আমরা ব্যক্তিগতভাবে আমি আপনারা যখন ডাকবেন ইনশাল্লাহ আপনাদের পাশে থাকবো। আমার বড় ভাই রফিক ভাই জাজিরার একটি ইফতার পার্টিকে নিয়ে একটি আক্ষেপ করেছেন। উনি বলেছেন, কথাটি বলেছেন উনি যে জেলা ও থানা আওয়ামী লীগ শুধু এমপি এবং এমপির মনোনীত। আসলে আওয়ামী লীগ বলেছে দল আওয়ামী লীগ যারা করেন তারা দলের নেতৃত্ব দেবেন, আর যিনি এমপি সাহেব রয়েছেন তার স্ব স্ব আসনকে উন্নয়নের জন্য সমস্ত উন্নয়নমূলক কাজে সহযোগিতা করবেন। সেখানে আমরা বলতে চাই, আমরা যারা জাজিরা পালংয়ের নেতা, আমরা যারা ঢাকায় কেন্দ্রীয় রাজনীতি করি, আপনারা যখন এই আওয়ামী লীগের কোন প্রোগ্রামে আমাদের ডাকবেন ইনশাল্লাহ আপনারা আমাদের পাশে পাবেন। যেহেতু সময়ের স্বল্পতা রয়েছে, আমি আমার কথা বাড়াতে চাই না। আপনারা সবাই ভালো থাকবেন এবং এই পবিত্র মাহে রমজানে আল্লাহ পাক যেন আপনাদের বাকি রোজাগুলি রাখার তৌফিক দেন এবং সকলের সুস্বাস্থ্য কামনা করে এই পালং জাজিরার প্রতিটি মানুষ যাতে আমরা ভালো থাকি সেই আশাবাদ ব্যক্ত করে আমি আমার কথা বলা শেষ করছি। সবাইকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।